আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব সুস্থ ও ভালো আছেন। আজ আমি আমার টুকিটাকি রেসিপি চ্যানেলে স্পেশাল একটি মেয়োনিজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজেই তৈরি করে নেওয়া এই মেয়োনিজটি কিন্তু খেতে অসম্ভব মজা। আর এই দারুণ স্বাদের মেয়োনিজ দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের সালাদ, স্যান্ডউইচ আর বার্গার তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে মেয়োনিজের পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আর এই মেয়োনিজটি বানাতে আমি প্রথমে একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। অবশ্যই এটা ব্লেন্ডারে বানাতে হবে। আর এই ব্লেন্ডার জারের মুখটি এইভাবে আমি আটকে দিলাম। এখন আমি এই ব্লেন্ডার জারে মেয়োনিজ বানানোর উপকরণগুলো এক এক করে দিয়ে দিব। প্রথমে নিয়ে নিয়েছি এখানে আমি তিনটা সিদ্ধ করা ডিম। এখানে আমি তিনটা ডিম খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এই সিদ্ধ তিনটা ডিম আর কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি এই মেয়োনিজটা বানিয়ে নিব। এখন আমি এই ব্লেন্ডার জারে সিদ্ধ ডিম তিনটা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব জাল করে রাখা ঠান্ডা লিকুইড দুধ 1/4 কাপ। আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি। লিকুইড দুধটা দিলে মেয়োনিজের স্বাদটা খুব ভালো আসে। দিয়ে দিলাম এখন রান্নার তেল 1/3 কাপ। তারপর দিয়ে দিব হাফ চা চামচ সরিষা গুঁড়ো, দুটি রসুনের কোয়া এভাবে ফালি করে নেওয়া হাফ টেবিল চামচ পরিমাণ। তারপর দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ লবণ। তারপর এখন দিয়ে দিব আমি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। তারপরে এই মেয়োনিজটি বানাতে আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো আপনারা দেবেন। তারপর আমি এখন দিয়ে দিব 1 চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগার পরিবর্তে আপনারা লেবুর রসটা ব্যবহার করতে পারেন। এখন আমি একটি ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। যতক্ষণ পর্যন্ত সবগুলো উপকরণের মিশ্রণটা স্মুথ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি এটা ব্লেন্ড করে যাব। দেখুন, মেয়োনিজটা কিন্তু পুরোপুরি এখন স্মুথ হয়নি। আমি আরও কিছুক্ষণ এই মিশ্রণটাকে ব্লেন্ড করে নিব। একটা পর্যায়ে এভাবে ব্লেন্ড করতে করতে মিশ্রণটা যখন স্মুথ হয়ে যাবে, তখনই কিন্তু মেয়োনিজটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। তো আমার ব্লেন্ড করা প্রায় শেষ। দেখুন, অনেকটা কিন্তু স্মুথ হয়ে গিয়েছে। মেয়োনিজটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে।
এভাবে ঝটপট তিনটা ডিম আর কিছু উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে আমরা এই মেয়োনিজটা বানিয়ে নিতে পারি ঘরেই। আর এই মেয়োনিজ দিয়ে কিন্তু fried chicken, burger, French fry, chips এগুলো খেতে খুবই ভালো লাগে। আর বিভিন্ন ধরনের সালাদ আর স্যান্ডউইচ তৈরিতেও কিন্তু এটা আমরা ব্যবহার করে নিতে পারি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার এই রেসিপির ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো সহজেই আপনারা পেয়ে যাবেন। আশা করি এই দারুণ স্বাদের মেয়োনিজটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।